আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে মাছের বড় মাথা দিয়ে সাজনা আর মুগ ডাল দিয়ে রান্না করব। যদিও এটা মুড়িঘণ্টর মতোই, কিন্তু সাজনা তারপরে এই যে মুগ ডাল মাছের মাথা দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। তো সব কিছু কেটে কুটে তো রেডি করে নিয়েছি, মাছটাও এখন ভেজে নেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মেখে তারপর ভালো করে মাছের মাথাটা ভেজে নিচ্ছি। মাথাটা আর কি কান টান যে এগুলো আমি কেটে একটু ছোট করে নিয়েছি, না হলে ভিতরে মশলাটা ঢুকে না, ভালো লাগে না। তো ভালোভাবে আমি ভালো করে ভেজে নিয়েছি, এখন এটাকে উঠিয়ে নেব। এরপরে হচ্ছে এই যে উঠিয়ে নিলাম। এখন হচ্ছে তেল দিয়ে দিয়েছি পাতিলের মধ্যে। একটু বড় পাতিলে রান্না করছি যেহেতু একটু বেশি হবে আর নাড়াচাড়া করতে সুবিধা হবে, এই জন্য পাতিলে দিয়েছি। তো পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি ভেজে নিয়ে এরপরে হচ্ছে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম কিছুটা, পরে ওটাও একটু ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া একে একে সব দিয়ে ভালোভাবে হচ্ছে একটু পানি দিয়ে কষিয়ে নিলাম। এখন হচ্ছে মুগ ডালটা দিয়ে দিব। মুগ ডালটা আগে থেকে আর কি ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপরে হচ্ছে এটাকে ধুয়ে নিয়েছি। আর এর সাথে হচ্ছে সাজনাটাও দিয়ে দিব। দিয়ে দুইটা একসাথে ভালোভাবে কষাবো। কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে এটার ভিতর পানি অ্যাড করব। আর অবশ্যই সবসময় গরম পানি দেওয়ার চেষ্টা করবেন সবাই তরকারিতে, মানে যে কোনো তরকারিতে গরম পানিটা ব্যবহার করলে তরকারির টেস্টটাও ভালো হয় এবং রান্নাও তাড়াতাড়ি হয়। তো আমি সবসময় চেষ্টা করি গরম পানি দেওয়ার জন্য। তো এটা ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন হচ্ছে এটাকে ঢেকে দিব। ঢেকে দিয়ে হচ্ছে কিছুক্ষণ রান্না করব। তারপরে হচ্ছে যখন বলক চলে আসবে, ডালটাও মোটামুটি সিদ্ধ হয়ে যাবে, তখন হচ্ছে আমি এই যে মাছের মাথাটা দিয়ে দেব। তো এখন হচ্ছে মোটামুটি হচ্ছে ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন মাছের মাথাটা দিয়ে দিলাম। এখন এটাকে আরও রান্না করতে হবে, মানে এটা অনেকটাই শুকিয়ে আসবে, এতটা ঝোল থাকবে না, যাতে সাজনাগুলা তারপর ডালগুলা সিদ্ধ হয়, এই জন্য আমি একটু পানি দিয়েছি বেশি। তো আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো লাস্টের দিকে আমি হচ্ছে এই যে দারচিনি, এলাচ, তারপরে জিরা ভাজা একটা গুঁড়া থাকে না, ওই গুঁড়াটা দিয়ে দিলাম। তো এখন এটাকে আরেকটু রান্না করব।